নমস্কার। আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আপনাদের স্বাগত জানাই। প্রথমেই আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরার জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরার পশ্চিম জেলায় ভারী বৃষ্টিপাত, খোয়াই, গোমতী, উত্তর ও ঊনকোটি জেলায় মাঝারি বৃষ্টিপাত ও বাকি সব জেলায় হালকা বৃষ্টিপাত হয়েছে। গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরায় বর্ষা সক্রিয় ছিল এবং গড়ে চব্বিশ দশমিক নয় মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরার পশ্চিম জেলার লেম্বুছড়াতে অত্যধিক ভারী বৃষ্টিপাত, agartala তে অতি ভারী বৃষ্টিপাত ও বুধজংনগরে ভারী বৃষ্টিপাত এবং উত্তর জেলার নতুন বাজারে ভারী বৃষ্টিপাত হয়েছে। এখন আগামী চব্বিশ ঘন্টার জেলাভিত্তিক সতর্কবার্তা। আগামী চব্বিশ ঘন্টায় পশ্চিম tripura জেলার দুই একটি জায়গায় অতি ভারী বৃষ্টিপাতের জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে। বাকি সব জেলার দুই একটি জায়গায় ভারী বৃষ্টিপাতের জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। ত্রিপুরার সমস্ত জেলার জন্য ভারী বৃষ্টিপাতের পাশাপাশি বজ্রবিদ্যুতের সতর্কবার্তা বার্তা জারি করা হয়েছে। ধন্যবাদ।